তারা তারা বল রে রসনা, তারা তারা বল।
ডিউটি থাকার কারণে সকালে উঠেই ছুটতে হলো তারাপীঠ, ভালোবাসার তারাপীঠ।
থাকবে বসে।
সকাল থেকেই মানুষের যাতায়াত লক্ষ্য করা যায়।
রসনা তারা তারা বল রে রসনা, তারা তারা বল।
অবশেষে পৌঁছলাম তারাপীঠের মেন গেটে। সকাল থেকেই মানুষের ভিড় লক্ষ্য করার মতো। লম্বা লাইন দেখেই বোঝা যায় মানুষ কতটা উৎসাহী পুজো দেওয়ার জন্য।
যত পারিস মায়ের নাম শুনে নে।
থেকে যদি ভুলবশত কেউ টাকা নিয়ে গিয়ে থাকেন, আমাদের বারবার অনুরোধ করা হচ্ছে, প্রত্যেককে বারবার অনুরোধ করা হচ্ছে, পকেট মার হইতে সাবধান, পকেট মার হইতে সাবধান। নিজের নিজের মানি ব্যাগ, মোবাইল, সোনার অলংকার।
তুই শ্বাস প্রশ্বাসে মায়ের নাম।
মায়ের দর্শন হয়ে যাওয়ার পর মন্দির চত্বর খালি করুন।
মায়ের মন্দিরকে সাজানো হয়েছে ফুল দিয়ে। মন্দিরের মেন গেট থেকে আমাদেরকে ঘুরে আসতে হলো, ভিড় এতটাই ছিল যে আমরা ভিতরে ঢুকতে পারিনি।
বল রে রসনা, তারা তারা বল।
পকেট মার হইতে সাবধান। মানিব্যাগ, মোবাইল, সোনার অলংকার নামে নিয়ে যাবেন সবসময় নিজের দায়িত্বে রাখুন, সতর্ক থাকুন। পকেট মার হইতে।
ভক্ত চরণ চিহ্ন ধরে চরণ রে চল তারি।
দাগে মন রে আমার পৌঁছে যা মায়ের কাছে সবার আগে।
মন্দির থেকে শ্মশান।
আমিও যাব তারাপুরে, আমায় সঙ্গে নে।
এখানে তান্ত্রিকদের পূজার্চনা চলছে।
আমিও যাব তারাপুরে, আমায় সঙ্গে নে রে ভাই। আমাতে যে আমি আছে, এবার যে তার মুক্তি চাই, নইলে মানব দেহ
এবার শ্মশান থেকে চললাম দ্বারকা নদীর দিকে।
মরণকালে সমন এসে পায়ের কাছে থাকবে বসে, নামের এমন ফল রে রসনা, নামের এমন ফল। তারা তারা বল রে রসনা, তারা তারা বল। মরণ কালে সমন এসে পায়ের কাছে।
সেখান থেকে এলাম হোটেল তনুশ্রী। দ্বিতীয় পর্বে আসছি রাত্রের ভিডিও নিয়ে।